আজকে সিবিআই এর রিপোর্ট, স্টেটাস রিপোর্ট পেশ হলো সুপ্রিম কোর্টে। আপনারা দেখলেন একেবারে লাইভ স্ট্রিমিং এ আমরা সরাসরি নজর রেখেছিলাম। আরজিকর মামলায় আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি হলো সেখানে প্রধান বিচারপতি তিনি একেবারে স্পষ্ট করে দিলেন, নারী পুরুষ নির্বিশেষে চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে রাজ্য সরকারকে। একই সঙ্গে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল তিনি জানিয়ে দিলেন 7 থেকে 14 দিনের মধ্যে ডিউটি রুম, রেস্ট রুম সহ আরো যে যে পরিকাঠামোগত পরিবর্তনের দরকার তা সম্পূর্ণ হয়ে যাবে। জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার প্রসঙ্গে কিন্তু আগের নির্দেশে বহাল থাকছে, যেমনটা জানিয়েছেন প্রধান বিচারপতি। একই সঙ্গে ইন্দিরা জয়সিং জুনিয়র ডাক্তারদের যিনি আইনজীবী তিনি স্পষ্ট জানিয়েছেন আজ বা কালকের মধ্যে জেনারেল বডি মিটিং করে তারা সিদ্ধান্ত নেবেন কর্মবিরতি প্রত্যাহার করে কাজে কবে ফিরবেন তারা। একই সঙ্গে সিসিটিভি ফুটেজ প্রসঙ্গ কিন্তু আজকে দীর্ঘ সময় ধরে আলোচিত হয়েছে। সরাসরি নিউজরুমে চলে যাব, আমাদের প্রতিনিধি অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে। অতনু, আজকে একটা দীর্ঘ আলাপ আলোচনা আমরা দেখলাম সুপ্রিম কোর্টে, যে হিয়ারিং এ কিন্তু আবারও মূলত নিরাপত্তার বিষয়টা যেমন গুরুত্ব দিয়ে দেখা হলো, আর কোন কোন বিষয় সামনে এলো?
দেখো, প্রথমেই বলি যে সিবিআই তদন্তের বিষয়, সিবিআই আজকে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টের সামনে জমা দিয়েছে। যে স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এখনই এই সিবিআই স্ট্যাটাস রিপোর্ট কি আছে সেটা তদন্তের স্বার্থে পুরোটা প্রকাশ করা যাবে না, কিন্তু সিবিআই রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট যে রীতিমতো বিচলিত সেটা সুপ্রিম কোর্ট আজকে আদালতে জানিয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে জানিয়েছে যে টালা থানার ওসিকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা সেটাও সিবিআই খতিয়ে দেখছে। এবং পাশাপাশি সুপ্রিম কোর্ট এই মন্তব্য করেছে যে এই সিবিআইকে উপযুক্ত সময় দিতে হবে এই তদন্তের কাজ সম্পূর্ণ করার জন্য। এরপর একটা আলোচনা হয় সিসিটিভির ফুটেজ নিয়ে, যেটা সিবিআইয়ের তরফ থেকে দাবি করা হয় যে মাত্র 17 মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে। রাজ্যের তরফ থেকে অবশ্য বলা হয় যে ঘটনাস্থলে যেখানে ঘটনাটা ঘটেছে সেই জায়গায় 4টে সিসিটিভি আছে এবং সেই 4টে সিসিটিভি যে হার্ড ডিস্ক সেটা জমা দেওয়া হয়ে গেছে সিবিআইকে, এর বাইরে রাজ্যের কাছে আর কোনো ফুটেজ নেই। এখন এই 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 যে ফুটেজ জমা পড়েছে সেই ফুটেজ ভালো করে খতিয়ে দেখতে সুপ্রিম কোর্ট সিবিআইকে বলেছে। এক। দুই হচ্ছে আজকের যেটা মূল আলোচনার যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে। তুমি জানো যে ইতিমধ্যেই রাজ্য রাতের সাথী বলে একটি অ্যাপ লঞ্চ করেছে এবং সেখানে ঠিক হয়েছে যে 1500-র বেশি কিছু কর্মী সেখানে একটি থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে, অর্থাৎ বেসরকারি নিরাপত্তা কর্মীরা সেখানে কাজ করবেন, যারা মূলত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এদের নিরাপত্তার বিষয়টা দেখবেন। এখন সেইটা নিয়ে জুনিয়র চিকিৎসকদের আইনজীবীরা যে প্রশ্ন করেছেন যে এখানে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হচ্ছে, অথচ এদের প্রকৃত প্রশিক্ষণ নেই। এই যে ঘটনা যেটা ঘটেছে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষিত হয়ে খুনের ঘটনা, সেই ঘটনারও মূল অভিযুক্ত হচ্ছে সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার মানে কি? সিভিক ভলেন্টিয়ার মানে হচ্ছে গিয়ে একজন চুক্তিভিত্তিক কর্মী। ঠিক এই জায়গা থেকেই সুপ্রিম কোর্টের প্রশ্ন যে 7 দিনের মাত্র প্রশিক্ষণ নিয়ে তারা চিকিৎসকদের হাসপাতালে নিরাপত্তার দায়িত্ব হাতে তুলে নেবেন, এইভাবে বেসরকারি রক্ষীদের দিয়ে এই চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা আদেও কতটা সম্ভব? অর্থাৎ এই নিরাপত্তা দেওয়ার প্রসঙ্গে ফের এই সিভিক ভলেন্টিয়ারের মতো চুক্তিভিত্তিক কর্মীদের প্রসঙ্গ উঠে এলো। এই তরুণী চিকিৎসকের ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের প্রসঙ্গ উঠে এলো যে আদৌ এই চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে এই চিকিৎসকদের নিরাপত্তা দেওয়া কতটা সম্ভব, কারণ এই 7 দিনের প্রশিক্ষণ নিয়ে এরা তো সেই অর্থে প্রশিক্ষিত নয় যে এদেরকে দিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে। এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মন্তব্য হচ্ছে যে রেগুলার পুলিশকে দিয়ে এই নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হোক। আজকে শুনানিতে এই জিনিস উঠে এসছে যে চুক্তিভিত্তিক কর্মী নয়, যারা পুলিশ কর্মী, যাদের প্রশিক্ষণ আছে তাদেরকে দিয়ে এই নিরাপত্তাটা সুনিশ্চিত করা হোক। এর বাইরে আমি তোমায় বলছি যেটা আরও উঠে এসছে যে এই কাজে যোগ দেওয়ার প্রসঙ্গ, সে কাজে যোগ দেওয়ার প্রসঙ্গের ক্ষেত্রে যেটা আজকে বলা হয়েছে যে কাজে যোগ দেওয়ার প্রসঙ্গের ক্ষেত্রে কাজে যোগ দেওয়ার আগে যেটা জুনিয়র চিকিৎসকের আইনজীবীরা বলেছেন যে তার আগে নিরাপত্তা পরিকাঠামো এইগুলো সব সুনিশ্চিত করতে হবে। প্রধান বিচারপতির বক্তব্য হচ্ছে যে এই আরজিকর হাসপাতালের পরিকাঠামো গড়ে তুলতে, অর্থাৎ সেখানকার রেস্ট রুম, শৌচালয় এগুলো এখনও কতটা তৈরি হয়েছে কতটা হয়নি এই নিয়ে কপিল সিব্বল বলেন যে এখনও 14 দিন সময় লাগবে, কাজ চলছে। তাতে সুপ্রিম কোর্ট খুব একটা সন্তুষ্ট হয়নি, দ্রুততার সঙ্গে এই কাজ শেষ করতে বলা হয়েছে। এবং জুনিয়র চিকিৎসকদেরও যেটা দাবি যে আগে এই নিরাপত্তাজনিত বিষয়, এই পরিকাঠামোগত বিষয় এইগুলোকে সুনিশ্চিত করতে হবে। এবং একই সঙ্গে উঠে এসছে যে কাজে যোগ দিলে কি এদের বিরুদ্ধে, চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে, বা যেহেতু যারা এই ঘটনার ধামা চাপা দেওয়ার সঙ্গে অভিযুক্ত তারা এখনও হাসপাতালে কাজ করছেন, ফলে তাদের ওপর ফের কোনো আক্রমণ নেমে আসবে না তো? এই সমস্ত আশঙ্কা জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে আজকে আদালতে প্রকাশ করা হয়। তাতে কপিল সিব্বল বলেন যে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, নিরাপত্তা সুনিশ্চিত করারও কাজ চলছে। এখন এটাই দেখার যে এরপর জুনিয়র চিকিৎসকরা কি সিদ্ধান্ত নেন। তার কারণ তুমি জানো যে গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকের পর সেখানে জুনিয়র চিকিৎসকরা যে সমস্ত দাবি রেখেছিলেন সেই দাবির অধিকাংশই রাজ্য সরকার মেনে নিয়েছে। সেই দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী কালকেই ঘোষণা করেছেন যে কলকাতার পুলিশ কমিশনার তাকে সরিয়ে দেওয়া হবে, ডিসি নর্থ তাকে সরিয়ে দেওয়া হবে, স্বাস্থ্য দপ্তরের ডিএমই এবং ডিএইচএস এই দুজনকে সরিয়ে দেওয়া হবে। কিন্তু জুনিয়র চিকিৎসকদের যেটা বক্তব্য যে আজকে 4টের পরে চিফ সেক্রেটারি এইটা অফিসিয়াল নোটিফিকেশন করবেন বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। ফলে চিফ সেক্রেটারির অফিসিয়াল নোটিফিকেশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তারা সিদ্ধান্ত নেবেন না। চিফ সেক্রেটারির এই অফিসিয়াল নোটিফিকেশন হওয়ার পর তারা নিজেদের মধ্যে বৈঠক করে তারপর সিদ্ধান্ত নেবেন যে তারা কর্মবিরতি তুলে তারা ফের কাজে যোগ দেবেন কিনা। কারণ শুধু এই নোটিফিকেশন নয়, তাদের নিরাপত্তার বিষয় রয়েছে, পরিকাঠামোগত বিষয় রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখে তারা কাজে যোগ দেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এবং একই সঙ্গে তাদের আন্দোলন এরপর কোন পথে চলবে, কিভাবে তারা তাদের আন্দোলন চালাবেন সেই ব্যাপারেও তারা আজ বা কালকের মধ্যে বৈঠক করে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং ঘোষণা করবেন। ফলে পুরো বিষয়টা এখন যেটা নির্ভর করছে এই সুপ্রিম কোর্টের শুনানি যেরকম হলো, এটা একটা দিক গেল, এবং অন্য দিক হচ্ছে যে আজকে নবান্নের তরফ থেকে কি ঘোষণা করা হয়, কি নোটিফিকেশন জারি করা হয়, কালকে বৈঠকে যে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী দিয়েছিলেন সেই অনুযায়ী নোটিফিকেশন মুখ্য সচিব কখন প্রকাশ করবেন, জারি করবেন এবং সেই নোটিফিকেশনে কি থাকবে তার উপরই জুনিয়র ডাক্তাররা তাকিয়ে রয়েছেন এবং তারপরই তারা তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন।